বাবু টাটা টাটা। বাবু কি উঠছে বলতো আকাশে?
বুড়ি।
ওই দেখ। এই বাবু, তুই এখানে খেলা করছিস, তুই পড়তে যাবি না?
না,
যাবি না? এই দেখ, তোর জন্য তো আমি একটা ভালো খেলনা নিয়ে এসেছিলাম।
আমি যাবো পড়তে।
যাবি পড়তে? ঠিক আছে যা, চ।
আমি যাবো না।
এই দে দে খেলনা দে, খেলনা দে। আস্তে ওঠো, ভালো করে বসবে। বাবু বসে বসে কি দেখছিস এখানে? ওই নৌকাগুলোতে চাপবি? কোনটাতে চাপবে তুমি? কোনটায় কোনটায় চাপবে? ওইখানে ওই হাঁস আছে ওইখানে,
ওই তো।
ওইখানে ড্রাগন আছে ওইটাই। ঠিক আছে, আর এই ড্রাগনে চাপবে?
না।
এটা চাপবে না? বাবু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছো?
উঠ।
ও উঠ, তুমি চাপবে? এই বাবু, বাবু আয় তো দেখি, চল আমাদের ফুল গাছটাতে ফুল তুলতে হবে, আয় দেখি তো ফুল তোল। দেখ কত সুন্দর। এ বাবু গাছটা কি বলছে?
আমাকে তুলো না।
তুলো না বলছে তো, তুই তুলে নিলি। ভালো করে বসিয়ে দে, বসিয়ে দে। আমি চাপবো না, তুমি চাপো। এই বাবু কি হলো?
ওরা
এ বাবা, হ্যাঁ তো রে, ফুল গাছে আবার মৌমাছি বসে। এ কি কি ফুল এটা? কই দেখি দেখি। এ এটা তো খেয়াল না মৌমাছি। হ্যাঁ তুই আমাকে বোকা বানাচ্ছিস। বাবু ওখানে কি বসে আছে এটা? কেমন করছে বলতে উঠটা? এই বাবু, বাবু কি খাচ্ছিস? হ্যাঁ বিস্কুট খাচ্ছিস?
বিস্কুট।
ওই দেখ ওই নারকেল গাছে দেখেছিস, ওখানে একটা কি বড় হনুমান বসে আছে, দেখেছিস? হনুমান বসে আছে, দেখিস নি? পিছনে তাকা, পিছনে তাকা, ওইদিকে ঘোর, ওইদিকে ঘোর। ঘুরবি না? হ্যাঁ যা, বাবুকে তো ঠকাতেই পারলাম না আমি। জলে ভিজাস না, ওইটা ভেঙে যাবে কিন্তু, ফেটে যাবে। দাও আমাকে দাও।
তুমি মেলায় কালকে মেলায় গেছিলে, আমার জন্য কি নিয়ে এসছো?
আমি তো কিছু আনিনি তোর জন্য।
পিছনে একটা পার্পেল দেখা যাচ্ছে।
কিছু নেই।
আছে।
এই দেখো তোমার জন্য, দেখেছো?
আমি রেখে দিলাম।
তোমার জন্য একটা ফুল নিয়ে এসেছি মেলা থেকে। কেমন হয়েছে ফুলটা?
ভালো নয়।
হুম। এই বাবু, তোরা কি করছিস?
শামুকগুলো চলে আসছে আমাদের।
ওই দেখ কত ঝিনুক দেখ জলের মধ্যে।
ওই ঝিনুক পড়ে আছে।
এই বাবু, তোর পাশে এই দেখ এই ফুলটা আছে, এই ফুলটা তুলে দে তো আমাকে। আমাকে তুলে না, আমাকে তুলে না। এই বাবু কিসের কথা বলছে?
ফুলে।
ফুলে কথা বলছে? না না না, ফুলে কথা বলছে না। আর একবার তুল দেখি। আমাকে তুলে না, আমাকে। হ্যাঁ তো রে বাবু, ফুলেই তো কথা বলছে। ফুলগুলোকে তুলিস না, ওদের কষ্ট হচ্ছে। চলো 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 চলো। বাবু এদিকে ফেলে দাও ওইগুলো। বাবু এই নাও। ভালো।